জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভেবেছিলাম বুধবারে মায়ের পুজো হয়েছে, বৃহস্পতিবারে ভেবেছিলাম বন্ধ দেবো, তা মন্দির তো বন্ধ রাখা যাচ্ছে না, প্রচুর হাজার হাজার ভক্ত আসতে থাকছেন। তবে ত্রিশূল চোয়াইনি, আমি হাত দিয়ে আশীর্বাদ করে দিয়েছি প্রত্যেকটা ভক্তকে। আর আমি এটুকু সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার রাস্তায় একবার যাব, সকাল থেকে খুব ঝামেলা হচ্ছে শুনছি, ডাক বাবা এসে খবর দিয়ে গেলেন। তা যাই হোক, আমি রাস্তায় একবার দেখা করে আসি, আমি দেখা করে এলে সবাই শান্ত হয়। আর খুব ভালো হলো যেটা বৃষ্টিটা হলো পুজোর আগে, খুব ঠান্ডা হয়ে গেল, ভালোই হলো মায়ের। আর আমার মা কৃষ্ণকালী মা এখন সবার মা, মা যেদিন আগমন হয়েছে সেদিনই প্রচুর বৃষ্টি হয়েছে। সোনা মা যেদিন এসেছিলো প্রচুর বৃষ্টি হয়েছে, মা ভিজে গিয়েছিলো, কিন্তু মায়ের একটা কিচ্ছু হয়নি। আর আমি জানি মায়ের বাৎসরিক পুজোয় বৃষ্টি হবে, তা যাক পুজোটা হয়ে গিয়েছিলো রাত্রেবেলায়, তার আগের দিন বৃষ্টি হয়েছে আর কালকেও বৃষ্টি হয়েছে। যাই হোক, আমি রাস্তায় একবার যাই, ভক্তের সঙ্গে দেখা করে আসি। ওরা বসে আছে, দেখা করলে খুব, ওদেরকে যদি দেখা করি না ওরা একবার শান্ত হয়ে যায়। একবার দেখা করে আসি একবার। আর দেখা একবার মা রান্না করছে আজকে, রমা মা আর বাবার আজকে বিবাহবার্ষিকী, অক্ষয় তৃতীয়া। সবাই ভালো থাকবেন। তাই বাবার মা রেডি হয়ে আছে। কি হবে মা মেনু?
ফ্রাইড রাইস আর আলুর দম।
ফ্রাইড রাইস আর আলুর দম করছে মা। মায়ের কাছে আগে ভোগ যাবে, তারপরে প্রসাদ বিতরণ করা হবে। মা আগে থেকেই রেডি হয়ে আছে, বাবার মা দুজনা। কাউকে লাগলে মা ডেকে নাও কোটাকুটি করার জন্য।
না না, সব রেডি।
বেশ বেশ বেশ। জয় কৃষ্ণ কালী মা। শুভ গেটটা লাগানো যাবে, লাগানো না, তুই গেটটা খুলে নে না, খুলে না, কোনো অসুবিধা নেই।
সে তো ওটা থাকবে না, পড়ে যাবে, পড়ে যাবে ওটা, সেটা।
লাইন থাক থাক মা।
আগে আমি একটু গল্প করি বাবা, আমার কাকদ্বীপ থেকে আসছি, মা কালকে আমার কাছে
কোথা থেকে এসছো? কাকদ্বীপ থেকে?
হ্যাঁ, আমরা বাংলা বর্ডার থেকে।
বাংলাদেশের বর্ডার থেকে?
এ মান্টু!
থাক থাক, আমি যাচ্ছি মা, আমি দেখা করে আসছি, আমি যাই একবার সবার সাথে দেখা করে। ঠিক আছে, ওর সামনে, ওনার সামনে বলো না, ভক্তের সামনে বলো না মা। তো লাইন দিয়েছো তোমরা? বেশ, ঠিক আছে, বেশ, আমরা নিয়ে নিচ্ছি। কবে এসছো তোমরা? এই মাত্র পৌঁছালে? বাংলাদেশের বর্ডার থেকে?
মা আগে ওইখানে গিয়ে বলবেন মা, পুজোটা হয়ে যাক।
ঠিক আছে, পুজোটা করে। ও বাবারা তো কাল থেকে এসছে না?
হ্যাঁ মা।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, প্রণাম করতে হবে না, দেরি হয়ে যাবে, থাক, একটু দেরি হয়ে যাচ্ছে কি।
হ্যাঁ মা, কি করবো, ধৈর্য ধরে থাকতে হবে মা, উপায় নেই মা।
ঠিক আছে, আমি ঢাকুকে বলে দিই। থাক থাক ও থাক, আমি যাচ্ছি ওখানে, যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। বৃষ্টি পড়ছে নাকি?
কাল পড়েছিল মা, আজ পড়েনি।
একটু খালি চরণ ধুলি।
ও থাক।
কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। থাক মা থাক, প্রণাম করতে যাও না, দেরি হবে।
ভিডিও করবে না।
প্রণাম করো না মা, প্রণাম করো না, কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না। দাঁড়াও, আমি চলে যাবো কি?
না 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 না।
তাহলে দেরি হয়ে যাবে।
আসেন এখন,
একবার দাঁড়াও, কেউ প্রণাম করো না আমাকে।
এখানে ভিডিও হচ্ছে, তোমরা বেরিয়ে যাও, লাইনে যাও, লাইনে যাও, লাইনে।
মা কিছু কথা বলছে শুনে নিন। মা কিছু কথা বলবে সেটা শুনে নিন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আর কেউ মালা পরিও না মা, আর কেউ মালা পরিও না, দেরি হয়ে যাবে মায়ের পুজো করতে। মা তুমি এসেছো?
হ্যাঁ,
সব নিয়ে এসেছি।
মায়ের আমরা মা, আমরা মাকে নিয়ে এসেছি।
আর
বল, মা কাঁদতে এসেছি আমরা।
মাকে নিয়ে এসেছি। ঠিক আছে মা,
মার আগে মা চরণটা নিয়ে।
একবার ঝামেলা করো না।
7টার সময় এসছি মা। কৃষ্ণকালী মা, জয় মা কৃষ্ণকালী মা, জয়।
আমরা রাত মেদিনীপুর থেকে এসেছি মায়ের ছেলে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়
আমার ছেলেকে আমরা
মা আমরা মেদিনীপুর থেকে এসেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
দে তোরা দে তোরা ধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, বাসুদেবায় নমঃ। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মালাগুলো হাতে একটু বের করে দিন আমার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আন্টি।
কি ধূপ ধরিয়েছ? এত সুন্দর গন্ধ লাগছে মন্দিরটা আমার, কি সুন্দর মিষ্টি গন্ধ।
দিদি।
বুঝলো, যাদের 5টার সময় ট্রেন আছে না অনেক দূর, তাদেরকে একটু বললো না ওদেরকে একটু নিয়ে আসবি।
হুম হুম হুম,
এত অল্প ভক্ত তোলা হয়েছে, তার কারণ হচ্ছে ওইদিকে ফ্লাওয়ার কিছু তুলে দিতে বল।
ব্যারিকেডের মধ্যে ঢুকিয়ে দেবে। তোলেনি তো ফার্স্ট টাইম বলে দিচ্ছি, পুজোটা শুরু করো, আমি তখন তুলে দিচ্ছি।
হ্যাঁ, কারণ ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে ভক্তরা।
ও মা, আরো 10 জন তুললে ভালো হয়, আমার স্বামী ছেলে রয়ে গেছে।
হ্যাঁ, আমি বলছি তুলে দিতে, কারণ কি বলতো, বাঁশটা কেন দেওয়া হয়েছে বলতো? ওই তার কারণ হচ্ছে ভক্তরা তো লাইন তখন দিতে চায় না, না লাইনটা দিলে কি হয়, ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, কিছু কথা বলি, যেটা হচ্ছে যে আমার দেখেছেন প্রথম বাৎসরিক পুজোয় আমি প্রথম হোম করেছি এবারে। আর মা তো বলেই দিয়েছিল আমার হাতে ছাড়া পুজো নেবে না মা, আমি তাই করেছি। আমি তন্ত্র মন্ত্র কিছু জানি না, আমি যাই পেরেছি পুজো করেছি মাকে, যেমনই পুজো করি মা তাতেই খুব খুশি হন। এত বড় যে হোম হয়েছে, হোমটাও নিশ্চয়ই দেখেছেন আপনারা।
সবাই দেখেছি।
হোমটা যে হয়েছে সেই হোমের ওপর দিয়ে আমি যাই হোক ড্যাংলানা মানেই তো হাঁটা হলো, সে আগুনটার ওপরে আমি গেছি, তাও তিনবার গেছি, তাও এক বিন্দু আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
তিনবার মা, তিনবার। কিচ্ছু হয়নি।
আমার যারা সেবক সেবিকা ছিল তারা তো অজরে কাঁদছিল, আর আমার চরণগুলো না দেখছে তুলে তুলে মায়ের পায়ের তলায় ফোসকা টোসকা, কিচ্ছু না, এক চুল কিচ্ছু হয়নি, কোনো জায়গায় এক চুল আগুন কিছু ধরেনি।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয়নি।
আমার কিন্তু কাপড়টা আমি কিছু তুলিও নি।
না।
আর আমার যে আমি যেরকম করে গেছি এরকম করে করে আমার তো নিশ্চয়ই পাটা ফাঁক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার শরীরে আমি একটু দেখা, একটু লোম আছে আমার, এক চুল কিন্তু কোনো লোম পর্যন্ত আমার ছোঁয়া লাগেনি।
হ্যাঁ, কিচ্ছু হয়নি।
আর তখন কিন্তু আমি ছিলাম না, সেই জন্য আমার পক্ষে সম্ভব হয়েছে।
না,
আমি জানতাম, আমি জানি তো মা কে, সোনা মা কে, সোনা মায়ের সঙ্গে আমার কতটা কথা হয়, তাই জন্য এত বড় আগুনের ওপর হোম করার পর হেঁটেছি। এমনি নয় যে হোমটাকে করে দিলে আমি হাঁটলাম, হোমটা কিন্তু আমি নিজে করেছি। এতক্ষণ যে এত বড় যে হোমটা হয়েছে, সে হোমটা কিন্তু আমি নিজে করেছি,
আমরা নিয়ে চোখে দেখেছি মা।
ইনি ছিলেন, ইনি এসছিলেন।
হ্যাঁ, আমরা 3 দিন থেকেই মা দেখছি আমি এখানে।
এক চুল কোথাও না।
কিচ্ছু হয়নি মা,
আমাকে অনেক জনা লিখেছে
কিচ্ছু হয়নি।
চুলটা অনেকে বলেছেন যে চুলটা বাঁধতে হয়, কিন্তু আমার মা যে এলো কেসি পছন্দ করে সেটা তো কাউকে বলতে পারছি না।
না না না।
মা আমার এলো চুল পছন্দ করে একদম। গামছা তো মাথায়, গামছা নাকি বাঁধতে হয় বললো, আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, বেঁধে, হ্যাঁ, এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, না
হোম করতে গামছাটা বেঁধেছি, গামছাটা তো এতটা ঝুলেছে, গামছাটা এক কোণাতে কোনো আগুন ধরেনি, এক বিন্দু কোথাও আগুন লাগেনি।
না না না,
আমি জানি তো, আর আমার মা সেটা বলে দিয়েছিল যে ওই হোমের ওপরে হাঁটার পর তুই ওই হোমের আগুনের ওপরে তুই যাওয়ার পর আস্তে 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 আমি একটা অন্য মায়ের কাছে আরও যেতে পারবো,
আচ্ছা।
সেই জন্যই করা। আমার অনেক সেবক সেবিকারা আমাকে আটকে দিয়েছিলেন, সবাই আমি যখন বলেছি যে তোমরা যদি আমায় কেউ আটকাও আমি কিন্তু পুজো তাহলে করবো না, আজকে বাৎসরিক পুজোটাই বন্ধ করে দেবো, তখন দেখলো না মা বলছে, আর সবাই জেনে গেছে।
হ্যাঁ মা বলছে পুজো, হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিবা
যাই হোক, আমার এক বিন্দু কোথাও আগুন লাগেনি, কোথাও আগুন ধরেনি, পায়ের তলায় কোনো ফোসকা নেই, কিচ্ছু নেই, কোনো জ্বালা নেই, কোনো যন্ত্রণা নেই।
না না।
আবার কিছুক্ষণ পরে আবার ভিডিও করছে,
হ্যাঁ হ্যাঁ, আর ঢাক বাবা তো চলে গেছে নিচে একদম ভয়ে চলে গেছে।
ভয়ে একদম একদম চলে গেছে যে মায়ের যদি কিছু হয়ে যায়। তারপরে এসে ভিডিও করেছি, কালকেও মায়ের পুজো করেছি, আজকেও মায়ের পুজো করছি, কারণ আমি সবসময় অল the best.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন মায়ের চারটে হাত সব সময়ের জন্য। আমার যদি কিছু হয়ে যায় তাহলে মা তার থাকবে না।
আমরা কোথায় যাবো? আপনাকে কিন্তু আপনাকে আগে সুস্থ থাকতে হবে, তারপরে আমরা আসতে পারবো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ
অনেকরা জেনে গেছেন মা অর্ধেকটা আর আমি অর্ধেকটা, অর্ধেক মঙ্গলা অর্ধেক কৃষ্ণকালী।
দেখটা
অনেক ভক্তরা জেনে গেছেন যে মা যেমন অনেক ভক্তরা আলাদা করে মায়ের ফটো বাঁধাতে গেছে, হয়নি, কোনো মতে হয়নি।
হয়নি,
মা স্বপ্নে তাকে বলেও দিয়েছে যেখানে মঙ্গলা নেই সেখানে আমি অসম্পূর্ণ। আর আমার যখন হাজার হাজার লাখ লাখ ভক্তরা আসে, যখন শুধু আমার ফটো তুলে আমি বলি মাকে নিয়েছিস, মা ছাড়া কিন্তু আমিও অসম্পূর্ণ। মা ছাড়া যখন ফটো তুলবে যেন মা আর আমি থাকি।
ঠিক আছে।
তাই আমি ভক্তরা সবসময় জেনে গেছে মা, আমি বলতে পারবো না এ আমার কে এসেছে, কে এলো আমার কাছে, কি নাম নিল। তাই আমার এক বিন্দু কোথাও এক ফোঁটা ছিটে, এক ফোঁটা ছিটে আমার কাছে আগুন লাগে না, এক ফোঁটা নয়। আমি সুস্থ, হোমটাকে শান্ত করতে হয়, আমি শান্ত করেছি নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মা আমার শরীরে সবসময় ছিলেন বলে আমি নিজে শান্ত হলাম।
চান, হ্যাঁ কি সুন্দর করে একদম কি সুন্দর চানটা করলো।
তাই বলছি কলিযুগে কৃষ্ণ কালীকে
হ্যাঁ
যারা দেখেছে তারাই বুঝতে পারবে, যারা দেখেছে সামনে বসে, যারা দেখেছে।
হ্যাঁ আমি তো দেখছি।
ওখানে যে কিছু বলবো রাস্তাকে শুনলই না, কিছু তো কথা বলার ছিল,
সবাই তুমি তোমাকে দেখার সাথে সবাই পাগল হয়ে পড়েছে মা।
ওখানে তো কিছু বলতেই দিল না।
মাকে একটু পরিয়ে দে। ও খুলে গেছে, খুলে গেছে নাকি? না খুলে নি।
ও মা, একটু মা, একটু মা, তোমাকে ছুবো না আমি।
ওই সাইডে বসুন। পুজোর শেষে কিন্তু লাইনটা এইভাবেই হবে, মধ্যখানে কেউ হবে না। লাইনটা পুজোর পরে এটাই কিন্তু লাইনটা হবে, হ্যাঁ? মধ্যখানে কেউ থাকবেন না।
মাকে যে বেনারসিটা পরে। আচ্ছা গোপালের বাবা, তুমি আজকে মায়ের ঘরটা মোছোনি একটু? কালকে মুছেছিলাম কিন্তু বালি বালি হয়ে গেছে আজকে আবার একটু মুছে দিতে হবে মুছে। মৌসুমি দিয়েছিস মুছে? বেশ, তাহলে আমি মায়ের কাছে শাড়িটা পরিয়ে দিই।
না না, ঠিক আছে, বসুন। আপনি বয়স্ক লোক, আপনি সব জায়গায় ছাড়। আপনি বসুন, আপনি না না, পায়ের ব্যথা না থাকলেও আপনি সব।
যাক, মায়ের আমি হোম করতে পেরেছি মা, খুব খুশি আমার ননি মা, সোনা মা, তুই খুশি তো মা? এক চুলো কোথাও আগুন লাগলো না মা। তাই আমার ভক্তরা, আমার সেবকরা, আমার সেবিকারা কোলে করেই তো নাচলো আমাকে নিয়ে, কোলে করে নিয়ে নাচতে আনন্দে বলছে মা তুমি এত বড় হোম করলে, গোটা গা গরম, এক ফোঁটা তোমার গায়ে একটু আগুন ছুঁতে পারলো না মা, তোমাকে এক ফোঁটা আগুন ছুঁতে পারলো না। আমাকে কোলে করে নিয়ে নাচতে শুরু করে দিল। এক ফোঁটা না, কোনো জায়গায় নয়, কোথাও এক ফোঁটা আগুন লাগে না। এত সুন্দর মা আমাকে আমার কিছু গেলে যে মা মরে যাবে যে, আমার কিছু হয়ে গেলে কৃষ্ণকালী মা মরে যাবে যে, আমার কিছু হয়ে গেলে মা মরে যাবে।
ওখানে রাখুন, এখান থেকে।
না না না, এই মৌসুমি, ওই নিচেতে না পিতামাকে বলগা তো যে একটা ইয়েতে ক্ষীর ছিল, ওটা দিতে মায়ের জন্য কোনাতে।
বল ক্ষীরটা মায়ের জন্য করে রেখে দিয়েছিল, সেই মা নিয়ে এসেছিল। রীতা মাকে পাঠা। রীতা কালকে হয়তো মীনাক্ষী মা নিজের হাতে করে রেখেছে গরুর দুধ মেরে মায়ের জন্য ক্ষীরটা। মৌসুমি মা বল, মৌসুমি মা বল, ক্ষীরটা নিয়ে আয় যা মায়ের জন্য, ভুলে যাবো। ভালো লাগছে দেখতে
খুব সুন্দর লাগছে।
আমাদের। আমি তো এমনি প্রথম থেকে মায়ের খুব ভক্ত ছিলাম, তো আমাদের বর্ধমানে এসো রান্নামা, রান্নামা তোমাকে আবার নামতে হবে, তুমি ক্ষীরটা নিয়ে এসো।
আর ছিলাম আমি, ওই মেয়ে, ওই কি নাম জানি ওর, মৌসুমি বললো তুমি যাও আমি নিয়ে আসছি, ওই জন্য আমি আসলাম, চলে এলাম।
মৌসুমি। বেশ বেশ বেশ, ঠিক আছে মা, নিয়ে দিয়ে না আমার এই সর্বমঙ্গলা ঘরে মা সর্বমঙ্গলা আছে তো বর্তমানে, মা সর্বমঙ্গলা তো বিখ্যাত মা।
ও তো ভিডিও করছে, করতে পারবে না। ভিডিওটা একটু করে দেখো।
ফোনটা একটু সাইলেন্ট করো মা। সর্বমঙ্গলা ঘরে না মা, মা মা তো একই, সর্বমঙ্গলা মা বা দুর্গা মা সব তো একই মায়ের। মা কিন্তু বিভিন্ন রূপে পুজো হন। মা দুর্গার সতীপীঠ 51 পীঠ মায়ের। মা কিন্তু রূপ কিন্তু আলাদা আলাদা, মা কিন্তু একটাই মা। তিনি হচ্ছে মাতা দুর্গা, তিনি হচ্ছে ভবতারিণী, তিনি হচ্ছে কৃষ্ণকালী, তিনি হচ্ছে তারাপীঠের মা, তিনি হচ্ছেন যে আমরা সর্বমঙ্গলা ঘরে মা, তিনি হচ্ছে জগদ্ধাত্রী, তিনি ষষ্ঠী, তিনি সব কিছু মা। মায়ের রূপ কিন্তু একটাই, মা কিন্তু একটাই, মা রূপ অনেক ধরনের ধারণ করে মা পুজো হন। যাই হোক, আমার না খুব ইচ্ছা মাকে একটা মুটুক দেবো আমার তখন দিয়ে আমি না একটা ছোট্ট একটা মায়ের জন্য রূপোর মুটুক সর্বমঙ্গলা ঘরে, আমার ইচ্ছা যে আমি মাকে কিছু দেবো না, তা মায়ের একটা এইটুকু মুটুক একটা করিয়ে নিয়ে আমি সর্বমঙ্গলা ঘরে দিয়েছিলাম মাকে। তাই মনে মনে ভাবি আজকে মা ভালোবেসেছিলাম বলি শুধু মাকে করব, মাকে দেবো, এই মানসিকতা ছিল। কি পাবো জীবনে ভাবিনি যে আমি এটা দিয়েছি বলে আমাকে পেতে হবে, কিন্তু যার খাতায় লিখে রাখা, যে যতটুকু দেবে তার মা ঠিক তার খাতায় লিখে রেখে দেয়। আজকে মায়ের মুটুক একদিন আমি বলছি সর্বমঙ্গলা ঘরে আমার ইচ্ছা যে মাকে একটা মুটুক পরাবো, আমার খুব ইচ্ছা। আমি দিয়ে এসেছিলাম মাকে আমি। তা মা সেই ঋণ, মা কখনো ঋণই থাকে না। তার সন্তান যদি এইটুকু দেয়, তার সন্তানকে সমুদ্রের মধ্যেই মা ফিরিয়ে দেন। আমরা তো শুধু আমারটা ভাবি, আমারটা গুছিয়ে নিই, কিন্তু যে সন্তান মায়ের কথা বেশি ভাববে মা ঠিক তাকে দিয়ে দেয়। বসো মা, মালাগুলো দাও আমাকে মা।
হ্যাঁ বসছি। হুম।
এই ক্ষীরটা কোথা থেকে দিল?
এই ক্ষীরটা ফ্রিজ থেকে দিলে এটা নিবেদন হয়নি, আর ওই ক্ষীরটা কালকে সন্ধ্যাবেলা তুমি নিবেদন করেছো, ওই ক্ষীরটাই নিয়ে আসো।
ওই ক্ষীরটাই নিয়ে আয়, ওইটা একদম এই ক্ষীরটা চলবে না, তাড়াতাড়ি ইমিডিয়েটলি নামা, এটা নামা, এটা নামা, না এটাকে দিয়ে আয়।
থাক, এটাও থাক, এনেছি যখন।
হ্যাঁ ওই ক্ষীরটা তাড়াতাড়ি দিতে বল। তোমার একটা গ্যাস গ্যাস বন্ধ হয়েছে না?
মা মালা দিলে।
মালা দিয়ে বন্ধ হয়েছে?
হুম,
মা কি পচা মালা পড়াবো নাকি রে?
সেটাই তো, সব মালা, সব মালা
এই মা মালাগুলো পচে গেছে তো,
এগুলো ঘটে দিয়ে দাও, এগুলো ঘটে দিয়ে দাও, আর
ঘটে দাও,
দাও ঘটে দাও।
ওই মালাগুলো ইয়েতে দাও।
কেন না। হুম
মা একবার দাঁড়াও তো মা, এখানটা মুছে নি, বালি কিছু দিয়ে মালাগুলো পরাবো।
হুম।
তা আমি স্টপ করলাম।
জয় কৃষ্ণ কালী মায়ের। মা তুমি বালতি ছাড়ো, তুমি মালাগুলো আগে দাও, মায়ের মালা।
মামি দেবো?
ফল নিয়ে আয়। একটা দুটো ইয়ে করে অ্যাড করে।
দিয়ে দাও মা, তিনটে একসঙ্গে দিয়ে দাও।
হ্যাঁ, হুম।
দাও দাও, এই যে সব পেঁচানো হয়ে গেছে।
আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাও মালাগুলো থাকছে না।
না, আনা হচ্ছিল।
পচা পচা মালাগুলো বিক্রি করে দিচ্ছে নাকি আমার ভক্তদেরকে? মা কি পচা পচা মালা পড়বে নাকি নিজে?
তাই করছে মা,
এগুলো সব ঘটে দাও, ঘটে।
ফ্রিজের মধ্যে রেখে রেখে
তাই করছে, রেখে 3-4 দিন ধরে বিক্রি করছে।
সত্যি তাই, দেখ বাচ্চা পচা পচা মালাগুলো দিয়ে দিচ্ছে মা।
রজনীগন্ধার মালাগুলো দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, এটা দিয়ে নি।
এই
কেমন বাবা, ওইটা ভালো আছে।
এটা তাও একটু ভালো আছে।
এটা দেখো, দেবে নাকি দেখো, এটা একটুখানি টাটকা আছে।
বাম্মা আমি তারা, বাম্মা আমি তারা, বাম্মা আমি তারা। আমি সকল ভক্তদের বলি, যদি তোমাদের মনে ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, তাহলে মায়ের এইটুকু ফুলেই কাজ হয়।
কাজ হয়
কারণ আমি নিজে দেখেছি, এইটুকু যদি ফুল তোমরা নাও তাতেও কাজ হবে, যদি ভক্তি থাকে। এত ফুল লাগে না।
না।
আর আমার বিদেশে যারা ভক্ত আছে তারা তো মায়ের কাছে আসতে পারছে না, তাহলে কি করে মায়ের নাম জপ করে এত কাজ পাচ্ছে?
না, নিজেই তো পাইছি, নিজে পাইছি তো আমি।
তাহলে নাম জপ করে তো অনেক উপকার পেয়েছে, তাহলে এইটুকু ফুল তারা তো পুষ্প পাচ্ছে না, কি করে কাজ হচ্ছে?
হ্যাঁ, 100 বার। না, নাম জপ করে।
মায়ের নাম জপ করেও কাজ হচ্ছে। আমি বলবো যারা পুষ্প মায়ের গলা মালা পাবেন, অল্প অল্প নেবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দেবেন সবাইকে।
হ্যাঁ,
এতে দেখবেন খুব তাড়াতাড়ি কাজ হয় যে না আমার সন্তান ভাবছে একে অপরের কথা।
তাড়াতাড়ি কাজ হবে। হ্যাঁ
এটা একটু টাটকা আছে। দে।
আমার এই রান্না মা আনন্দে আমার কোলে কোলে নাচতে শুরু করে দিয়েছে। মা সবাই কিন্তু বলেছে যে না মাকে হাত দিয়ে যেতে দিও না।
হ্যাঁ,
এই মা বলেছে, মা দুর্গা পুজো করেন, মা বলছে, এই মা বুঝে গেছে যে মায়ের যদি অলৌকিক শক্তি আছে, মায়ের এক বিন্দু আগুন লাগবে না।
এই মাই তো নিয়ে হ্যাঁ, এক লাগবে না।
তবে তাই হয়েছে, এক বিন্দু আগুন লাগেনি আমার শরীরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না,
এই মা আটকাতে দেয়নি, মা বুঝে গেছে যে মায়ের কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আর সবাই তো কেঁদে হাওয়া করে ভেসে গেছে
আমরাই তো কেঁদেছি।
যে মায়ের কিছু হবে
হ্যাঁ
জানো তো মায়ের কিছু হলে সবাই কোথায় যাবে?
কেটে কেটে দুধটা সরিয়ে দিয়ে কোথায় চলে গেছিল তোমার?
না। মা
দুধটা কোথায় গেছিল তোমার তখন ওই মুহূর্তে? দুধ এত টাটকা দুধটা।
মায়ের যেখানে যাবার ইচ্ছা সেটাই হবে, মায়ের উপরে কেউ নেই। আজকে আমাদের দুজনের মধ্যে, আমার স্বামী স্ত্রী দুজনের মধ্যে শুভ একটু পজ কর।
এ এত কে তুলেছে?
এই বলে মালা না, সাইরাম বাবাকে পড়াবো।
এত কে তুললো?
কলটা এখন তো দেবো
দিয়ে দাও, আর কোনটা ওই তো মহাশিব।
না,
হয়নি তো, পুজো শুরু হয়নি।
এবার লাইন করাতে পারবো না।
বেশ, ওই বলে দেবো পুজোর পর আপনারা যেমন এসেছেন এইভাবে লাইন দেয়, ওনারা পিছিয়ে, ওনারা যারা একবার এলেন ফিরে আসবেন।
মা, তুমি দাঁড়াতে না পারলে বসেও যেতে পারো ওখানে, দাঁড়াতে না পারলে বসে যেতে পারো ওখানে, ঘটের মধ্যে দাও।
বাম বাম তারা, বাম বাম তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এবার
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।